মহেশতলার আবাসনের বহুতলে অগ্নিকাণ্ডের ঘটনা এই মুহূর্তে খবর পাচ্ছি আমরা। গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ করে অগ্নিকাণ্ড মহেশতলার শিবরামপুর রোড, সেখানকার ঘটনা। দমকলের একটি ইঞ্জিন আপাততভাবে পৌঁছিয়েছে। ঘটনায় স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়েছে। আবাসনের বহুতলে আগুন লেগে যায়। কি কারণে অগ্নিকাণ্ড তার মধ্যে কিছুটা হলেও স্পষ্ট হচ্ছে গ্যাস সিলিন্ডার। আপাততভাবে কি পরিস্থিতি আমরা জানবার চেষ্টা করব। রাজীব রয়েছেন আমাদের সঙ্গে, আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। রাজীব, কি পরিস্থিতি,
হ্যাঁ দেখো, মনে হয় মহেশতলা শিবরামপুর রোডে একটি আবাসনের বহুতলে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ করে আগুন। মহেশতলা বারো নম্বর ওয়ার্ডের শিবরামপুর রোডের একটি বহুতল আবাসনের একতলার গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ করে ভয়াবহ আগুন লাগে। বিস্ফোরণের বিকট শব্দ শুনে আবাসিকরা বাইরে বেরিয়ে এসে দেখে দাউ দাউ করে চলছে। তারপরে খবর দেয় মহেশতলা জিঞ্জিরা বাজার তদন্ত কেন্দ্র এবং দমকলে। প্রথমে আবাসিকরা কিন্তু জল দিয়ে কিন্তু আগুন নেভানোর চেষ্টা করে, তারপর ঘটনাস্থলে আসে দমকলের একটি ইঞ্জিন। দমকলের একটি ইঞ্জিন এসে ঘন্টা খানেকের চেষ্টা কিন্তু আগুন নিয়ন্ত্রণে আসে। গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে কিন্তু ফ্ল্যাটের এক অংশ কিন্তু ভেঙে যায়, ভিতরে সমস্ত কিছু কিন্তু আগুনে কিন্তু ভস্মীভূত হয়ে যায়। ঘটনার সময় বাড়িতে ছিলেন মা ও তার ছেলে, কোনো রকমে তারা বাইরে বেরিয়ে আসে তড়িঘড়ি করে। তারপরে কিন্তু আগুন লাগার বিকট শব্দ শুনে কিন্তু প্রতিবেশীরা ছুটে এসে কিন্তু দমকলে খবর দেয়। তো বলাই যায় কিন্তু গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ করার পরেই কিন্তু আগুন লাগে। প্রাথমিকভাবে কিন্তু জিঞ্জিরা বাজার তদন্ত কেন্দ্রের পুলিশ কিন্তু তদন্তে নেমেছে।
কি কারণে এই সিলিন্ডারটা বিস্ফোরণ হলো বা আপাততভাবে বাড়ির লোকজন কিছু কি ঠাউর করতে পারছেন? কারণ স্বাভাবিক এলাকায় আতঙ্ক ছড়িয়ে গিয়েছে।
হ্যাঁ দেখো, যখনই কিন্তু বিকট শব্দ হয় তখনই কিন্তু আবাসক আবাসিকরা কিন্তু বেরিয়ে দেখে যে দাউ দাউ করে ফ্ল্যাটের এক অংশ জ্বলছে। তখনই কিন্তু মা ও ছেলে কিন্তু বাড়িতে ভেতরেই ছিল আগুন লাগার সময়। তখনই কিন্তু তারা আগুন শব্দ আগুন দেখতে পেয়ে কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু বাড়ি থেকে নিচে নেমে আসে ফ্ল্যাট থেকে। তারপর কিন্তু আবাসিকরা যখন শব্দ শুনলো, বিকট শব্দ শোনে, তারপরে কিন্তু আবাসিকরা প্রথমে ফায়ার ব্রিগেডকে খবর দেয়।
আচ্ছা,
তারপরে কিন্তু আবাসিকরা কিন্তু নিজেরাই কিন্তু জল দিয়ে কিন্তু আগুন নেভানোর চেষ্টা করে। তারপরে দমকলের একটি ইঞ্জিন এসে কিন্তু প্রায় এক ঘন্টা চেষ্টা কিন্তু আগুন নিয়ন্ত্রণ। পাশাপাশি কোনো হতাহতের খবর নেই।
হ্যাঁ, ধন্যবাদ রাজীব। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি রাজীব নস্করের সঙ্গে। স্থানীয়দের কি বক্তব্য শোনো।
না, আওয়াজ, ভীষণ আওয়াজ। দুবার, একবার তো হয়েছে ফ্রিজের কম্প্রেসারটা ভেঙে এ করেছে, বাস্ট করেছে, আর একবার হয়েছে সিলিন্ডার পুরো দাউ দাউ করে আগুন একদম চারতলা পর্যন্ত পুরো এ হয়ে গেছে, ছড়িয়ে গেছে।
কেউ কি ইনজিওর্ড হয়েছে?
না, কেউ কোনো ইনজিওর্ড হয়। চেঁচামেচি আগুন আগুন করে সেইখান থেকেই আমরা আওয়াজ পেয়েছি যে আগুন লেগেছে। সেই তারপর আমরা ধড়মড় করে সব দরজা ফরজা বন্ধ করে নিচে নেমে আসি।
কি থেকে আগুন লেগেছে জানতে পারবেন?
আগুন লেগেছে জানতে পারলাম ওদের সবাই চেঁচামেচিতে।